চাষ সবসময় লাভজনক। উঁচু জমি, বিশেষ করে শশা জাতীয়, যেখানে শশা, লাউ, কুমড়ো, ঝিঙে বা ঘেরা, এই জাতীয় যে ফসল, সেগুলো চাষ করার জন্য আমরা বলি যে মাটিতে হচ্ছে মাদা তৈরি করা, মানে মাটি
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। গ্যারার প্রচুর চাহিদা হলদিবাড়ি বাজারে। তবে বর্ষাকালীন গ্যারা চাষে যথেষ্টই লাভবান হওয়া যায়। তাই বর্ষাকালে গ্যারা চাষ করে যথেষ্ট অর্থ উপার্জন করতে পারছেন সন্ন্যাসীপাড়া ফার্মার্স ক্লাবের চাষি পরিতোষ মণ্ডল সহ কৌশিক সরকাররা। এদিন সেই গ্যারার জমি সরজমিনে পরিদর্শন করতে আসেন মহকুমার সহ কৃষি অধিকর্তা বিষয়বস্তু ডাক্তার মেহফুজ আহমেদ। ডাক্তার মেহফুজ আহমেদ বলেন, বর্ষাকালীন সবজি চাষ একটি লাভজনক চাষ। মালচিং পদ্ধতি কিংবা মাচার মধ্যে বর্ষাকালীন গ্যারা চাষ করলে দীর্ঘদিন পর্যন্ত ফলন পাওয়া যায় এবং বর্ষাকালীন গ্যারা চাষ করে যথেষ্ট লাভবান হতে পারেন চাষিরা। তিনি আরও বলেন, বর্তমানে বাজারে গ্যারার যথেষ্টই দাম রয়েছে। তাই আগামী দিনে অন্যান্য চাষিদেরও এই গ্যারা চাষ করার আহ্বান জানান মহকুমার সহ কৃষি অধিকর্তা বিষয়বস্তু ডাক্তার মেহফুজ আহমেদ। নমস্কার স্যার, দেখলাম এই যে এক চাষি বন্ধু বর্ষাকালীন গ্যারা চাষ করেছেন, তো এই গ্যারা চাষ করে বর্ষাকালীন গ্যারা আরও কিভাবে চাষিরা বেশি ফলন পেতে পারে সেই বিষয়ে যদি বলেন।
বর্ষাকালে সবজি চাষ সবসময় লাভজনক। উঁচু জমি, বিশেষ করে শশা জাতীয়, যেখানে শশা, লাউ, কুমড়ো, ঝিঙে বা ঘেরা, এই জাতীয় যে ফসল, সেগুলো চাষ করার জন্য আমরা বলি যে মাটিতে হচ্ছে মাদা তৈরি করা, মানে মাটি উঁচু করে দেওয়া এবং সেই তার মধ্যবর্তী স্থানে গোবর সার হচ্ছে জীবাণু সার, জীবাণু সার হিসাবে পিএসবি, অ্যাজোফস, তার সঙ্গে হচ্ছে গোবর সার মিশিয়ে সেই জায়গায় কিন্তু 10 দিন পর হচ্ছে দুটো তিনটে করে হচ্ছে বীজ বপন করা হয়। ঠিক হচ্ছে 10-15 দিন পর বীজ থেকে ছোট চারা তৈরি হয়। এরপর হচ্ছে সেখানে কাঠি দিয়ে মাচার মধ্যে হচ্ছে এটাকে তুলে দেওয়া হয়। আর যেহেতু এটা মাদা করে উঁচু করে লাগানো হয়, অতি বৃষ্টি হলে এটাকে কিন্তু কোনোভাবেই গাছের নষ্ট হয় না। আর মাচায় থাকার ফলে বিভিন্ন ধরনের রোগ পোকার সমস্যাও অনেকটা কম হয় এবং উৎপাদনও অনেক বেশি হয়। তবে এই ঘেরা চাষে মূল যে সমস্যা সেটা হচ্ছে ফলের মাছির আক্রমণ হয়। তারা হচ্ছে ফলের ওপরে ডিম পেড়ে দেয়, ডিম ঠুটে বাচ্চাটা ভেতরে খায়, ফলে ফলটা পচে যায় এবং আঁকা বাঁকা হয়ে যায়। সেই জন্য আক্রান্ত ফলগুলোকে তুলে পুড়িয়ে ফেলা, মাটিটাকে উল্টে পাল্টে দেওয়া, কারণ মাটির মধ্যে এই মাছির ম্যাগট দশা পিউপেশন হয়, সেখান থেকে আবার মাছি বের হয়ে হচ্ছে ডিম পাড়ে। সেই জন্য মাটিটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মাঝে মাঝে সেখানে জৈব ছত্রাক যেমন ভার্টিসিলিয়াম বা মেটাজিনাম প্রয়োগ করা। আর যেখানে খুব বেশি আক্রমণ হয় সেখানে আমরা বলি fruit fly trap, Q trap বসাতে হয়। সেখানে মাছিগুলো আকৃষ্ট হয়ে ওই ফাঁদে আসে এবং সেখানে কীটনাশক দিয়ে শোধন করে, সেই জন্য সেটা সেখানে মারা যায়। কারণ এখানে সবজির ওপর স্প্রে করলে কোনোভাবেই কিন্তু এই মাছিটা দমন করা যায় না, এতে হচ্ছে সেটা দূষণ হয়, খেলে আমাদের বিভিন্ন ধরনের কুফল হয়। সেই জন্য আমরা বলবো যে কোনো কীটনাশক ব্যবহার না করে কিউ ট্র্যাপ ব্যবহার করুন, অথবা হচ্ছে গন্ধ গুড় বা খুব পেকে যাওয়া বেল বা কলা, সেগুলোকে লম্বা সুরওয়ালা পাত্রের মধ্যে রেখে দিয়ে তার মধ্যে কীটনাশক দিলে এই মাছিগুলো এই গন্ধে আকৃষ্ট হয়ে আসবে আর কীটনাশক থাকার ফলে সেখানে মরে যাবে। এইভাবে যদি তারা চাষ করে এবং বর্ষাকালে মাঝে মাঝে বোরন জিঙ্ক, এটা হচ্ছে 2 থেকে 3 গ্রাম প্রতি লিটার জলে গুলে যদি স্প্রে করে দেয়, তাহলে কিন্তু স্ত্রী ফুলের সংখ্যা বাড়বে, উৎপাদনও অনেক বেশি হবে এবং হচ্ছে গুণমানও ভালো হবে। সেগুলো বাজারজাত করলে কৃষকরা অনেক বেশি দাম পাবে।
পরিচয়টা দেবেন স্যার।
ডক্টর মাহফুজ আহমেদ, সহকৃষি অধিকর্তা বিষয়বস্তু, জলপাইগুড়ি সদর মহকুমা।
ধন্যবাদ স্যার।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।